Welcome to my blog. আমি Papia's world Papiya বলছি। দেখুন আমাদের সুন্দরীকে, সুন্দরী কেমন বসে আছে। আর এটা হচ্ছে দাদা, ওর দাদা এখন মারপিট করার চেষ্টা করবে, বুঝেছেন? দেখেন কি সুন্দর তাকিয়ে রয়েছে। ও দাদা এখন পরিষ্কার পরিচ্ছন্ন হতে করছে নিজের শরীর, যাতে মারপিটটা করতে সুবিধা হয়। কিরে, বোনকে ভালোবাসিস তো? দেখুন ওর মা এসছে। ওর মা এখন খাবার জন্য ব্যস্ত, সব সময় খালি খাবার খাবার করতে থাকে। দেখেন আর এক বোন মাসির সঙ্গে শুয়ে আছে। ওর ওর মাসি সব সময় যে কোনো একটা বাচ্চা নিয়ে এসে এখানে থাকে। এই জায়গাটা ঠান্ডা তো। দেখেন শুয়েছে কেমন করে, দেখেন মাথায় হাত দিয়ে কত সুন্দর শুয়েছে দেখেন। এখন দেখেন কত ভালোবাসছে। ও সবাইকে চেটে দেয়। ওর মাকে খুব, মা মাসি দুজনকেই খুব ভালোবাসে। এখানে হাওয়াটা বেশি তো, ওর জন্য এখানে টুনটুনি নিয়ে এসছে। টুনটুনি ওর নাম। আর এই সুন্দরীর আর একটা দাদা দেখেন। এই টুনটুনি মাথা সরা। ওকে দেখেন ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে তুলে দেবে। বাবা দেখেন ভালোবাসা দেখেন। নিজে বিকেলে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, আবার ওকেও পরিষ্কার করছে। এখন ধরে রয়েছে। মার থেকে মাসির দরদ বেশি। এ দেখেন মাসির দরদ দেখাচ্ছে। ওর মা এসে দেখে এখান দিয়ে চলে গেল। ওকে পরিষ্কার পরিচ্ছন্ন করবে। আর এদিকে ওর তো চোখে ঘুম, না ঘুমালে স্বাস্থ্য ভালো হয় বাচ্চাদের? এরকম ডিস্টার্ব করলে কি করে ঘুমাবে দেখেন। একটু শুয়েছিল কত কষ্ট করে।
কি হয়েছে সোনা? তোমার ঘুম থেকে তুলে দিয়েছে টুনটুনি। টুনটুনি হচ্ছে খুব অসভ্য হয়েছে। ওকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি, বিকেলে বেড়াতে যাবে। ও বাড়ির থেকে বেরোয় না তোরা। একটু ঘুমাচ্ছে, কিভাবে ডিস্টার্ব করে। আজকে টুনটুনির একটা বন্ধু এসেছিল, আপনাদের দেখাতে পারলাম না। খুব ভালোবাসে, পাশের বাড়ি থাকে। ওদের এক এক সময় নিয়ে যায়, আবার ওর বন্ধু আসে। এ বাবা কি দেখাচ্ছিস? টুনটুনির না কোনো লজ্জা শরম নেই। ও শোনা শোনা, হ্যাঁ বেশি চাটাচাটি করিস না। বাবা মুখ পরিষ্কার করছে দেখেন। টুনটুনির সব দিকে লক্ষ্য আছে। দেখো কোথায় পা দিয়েছে, হাত দিয়ে ধরে নিয়েছে। দেখেন এরকম যত্ন কোথাও দেখবেন? ওর মার থেকেও বেশি যত্ন করছে। ওর মার অত সময় নেই যত্ন করার। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।